হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে ভেটনারি ইউরিমিন ভেট ইনজেকশন সম্পর্কে, যে এই ইউরিমিন ভেট ইনজেকশনটি গরু, মহিষ এবং ছাগলের কী কী সমস্যা হতে গেলে এই ইনজেকশনটি প্রয়োগ করা যেতে পারে এবং এই ইনজেকশনটি প্রয়োগ করতে গেলে গরু, মহিষ এবং ছাগলের কী কী উপকার হতে পারে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন জেনে নেওয়া যাক যে ইউরিমিন ভেট ইনজেকশনটি গরু, মহিষ এবং ছাগলের কী কী সমস্যার ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। তো বন্ধুরা, অবশ্যই আমি আপনাদের প্রথমেই জানাবো যে এই ইউরিমিন ভেট ইনজেকশন হচ্ছে একটি ফসফরাস ইনজেকশন। এই ইনজেকশনটি গরু, মহিষ, ছাগল যে কোনো পশুর যদি শরীরের মধ্যে ফসফরাসের অভাব হয়ে থাকে এবং ফসফরাসের অভাবে যে সকল রোগ হয়ে থাকে সে সকল রোগের সমস্যার সমাধান করে থাকে এই ইউরিমিন ভেট ইনজেকশনটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে গরু, মহিষ এবং ছাগলের শরীরের মধ্যে ফসফরাস বলে একটা ভিটামিন থাকে, যেটার অভাবে বিভিন্ন বিভিন্ন রকমের রোগে আক্রান্ত হতে পারে গরু এবং মহিষ। তো ফসফরাসের অভাবে কি কি রোগ হয়ে থাকে গরু, মহিষ এবং ছাগলের ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো কী কী রোগে আপনারা এই ইউরিমিন ভেট ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন? তো এই ইনজেকশনটি প্রয়োগ করা যেতে পারে ফসফরাস ঘটিত যে সকল রোগ হয়ে থাকে, যেমন কিটোসিস। কিটোসিস নামক একটি রোগ হয়ে থাকে গরু, মহিষ এবং ছাগল প্রত্যেক পশুকে। সেই কিটোসিস রোগে এই ইনজেকশনটি প্রয়োগ করতে গেলে ভালো রেজাল্ট পাবেন এবং এই ইনজেকশনটি প্রয়োগ করা যেতে পারে যে সকল গরু এবং মহিষকে মিল্ক ফিভার হয়ে গেছে, মিল্ক ফিভারের ক্ষেত্রেও এই ইনজেকশনটি প্রয়োগ করতে গেলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও আপনারা এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন যদি কোনো গরু এবং মহিষের রক্ত পেচ্ছাপ হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে গরু এবং মহিষ কিন্তু রক্তের মতো পেচ্ছাপ করে, সে সকল সমস্যার ক্ষেত্রেও এই ইউরিমিন ভেট ইনজেকশনটি খুব সুন্দরভাবে কাজ করে থাকে। এছাড়াও আপনারা এই ইউরিমিন ভেট ইনজেকশনটি প্রয়োগ করতে পারে যদি কোনো গরু এবং মহিষ আপনার খামারে সময়মতো গাভীন হচ্ছে না বা বান্ধত্ব রোগ হয়ে গেছে বা কোনো রকমের বাচ্চা হচ্ছে না, সেই রকম সমস্যার ক্ষেত্রে এই ইনজেকশনটি প্রয়োগ করতে গেলে ফল পাওয়ার চান্স এইট্টি পারসেন্ট থাকে। তো অবশ্যই আপনারা যে কোনো বান্ধত্ব রোগের ক্ষেত্রে এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন নির্দিষ্ট মাত্রা অনুযায়ী। এবার বলে দিই যে এই ইনজেকশনটি আপনারা প্রয়োগ করতে পারেন আপনার খামারে যদি কোনো গরু এবং মহিষ অত্যন্ত হারে দুর্বল হয়ে পড়েছে এবং বসে উঠতে পারছে না বা খাওয়া দাওয়া ভালো করে করছে না, দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, সেরকম সমস্যার ক্ষেত্রেও আপনারা এই ইউরিমিন ভেট ইনজেকশনটি নির্দিষ্ট মাত্রা অনুযায়ী প্রয়োগ করতে গেলে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। এবার বলে দিই যে এই ভেটনারি ইউরিমিন ভেট ইনজেকশনটি গরু, মহিষ এবং ছাগলের ক্ষেত্রে কত পরিমাণ ডোজ প্রয়োগ করবেন। এই ভেটনারি ইনজেকশনটির মধ্যে কোনো প্রকারের লেখা নেই যে ইনজেকশনটির ডোজ সম্পর্কে। তো অবশ্যই এই ইনজেকশনটিকে প্রয়োগ করার আগে কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেওয়ার পরেই এই ইনজেকশনটি গরু, মহিষ এবং ছাগলের ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে, কারণ এই ইনজেকশনটির মাত্রা বা ডোজ নির্ধারণ করে থাকে একজন ডাক্তার। যে প্র্যাকটিশনার আছে সে নিজ ইচ্ছামতো এই ইঞ্জেকশনটি প্রয়োগ করবে গরু, মহিষ এবং ছাগলের ওজন অনুপাতে, স্বাস্থ্যের অবস্থা অনুপাতে এবং কোন রোগে আক্রান্ত হয়েছে, সেই রোগে কীরকম সংক্রমণ হয়েছে সেই অনুপাতে এই ইঞ্জেকশনটির ডোজ দেওয়া যেতে পারে। তো অবশ্যই যদি আপনাদের সেই নলেজ না থাকে, অবশ্যই কোনো ডাক্তারবাবুর পরামর্শ নেওয়ার পরেই এই ইঞ্জেকশনটি কোনো গরু, মহিষ এবং ছাগলকে প্রয়োগ করতে পারেন। তো অবশ্যই আশা করি আপনারা এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পেরেছেন যে ভেটেরিনারি ইউরিমিন ভেট ইঞ্জেকশনটি গরু, মহিষ এবং ছাগলের কী কী সমস্যার সমাধান করে থাকে। যদি দেখে বা জেনে বা বুঝে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্ট ও লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করবে আরও নতুন নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও আপলোড করতে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you, ধন্যবাদ।